আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। ঢাকা শ্যামবাজার থেকে আপনাদের সাথে আমি সাব্বির খান। আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদার পাইকারি বাজার তালিকা জানিয়ে দিব। আপনারা সকলেই আমার কাছ থেকে জানতে পারবেন আজকের চলমান বাজারে কেমন কি দরদাম গিয়েছিল, কত করে বেচাবিক্রি চলছিল। প্রিয় দর্শক বন্ধুরা, তার প্রিয় দর্শক সঙ্গে থাকবেন এবং আজকের চলতি সপ্তাহে এবং চলতি বাজারে উপরে এবং নিচে কেমন কি দরদাম গিয়েছিল সেটাও কিন্তু আপনাদের সকলের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। এবং আপনারা এক একদিন এক একভাবেই এক এক কোয়ালিটি অনুযায়ী কিন্তু বাজারে বেচাবিক্রি চলছে প্রিয় দর্শক বন্ধুরা। কিন্তু আপনারা অনেকেই বলেছেন যে ভাই সামনে কি বাজার আর একটু বৃদ্ধি হওয়ার সম্ভাবনা আছে কিনা অন্তত আমাদের জন্য। দেখেন বাজারে কিন্তু কোয়ালিটির উপরে কিন্তু বাজার দর নির্ধারিত করা হচ্ছে। সো একদিন বাজার বাড়বে, একদিন বাজার কমবে, এটাই এটাই কিন্তু স্বাভাবিক। এটা আপনিও জানেন, আমিও আমরা আমিও নিজেরাও জানি প্রিয় দর্শক বন্ধুরা। প্রিয় দর্শক, বর্তমান মার্কেটে যেই মূল্য তালিকাগুলো আমি আজকে আপনাদের সকলের সাথে শেয়ার করবো কিংবা জানিয়ে দিব, আপনারা যে ন্যায্য খবর, ন্যায্য আপডেট সেটাই কিন্তু জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এবং কোনো রকম হতাশ হওয়ার প্রয়োজন নেই, বাজার একদিন বাড়বে একদিন কমবে, হ্যাঁ এটাই স্বাভাবিক প্রিয় দর্শক বন্ধুরা। তা প্রিয় দর্শক, ছোট বিরতি পর আসতেছি, সঙ্গে থাকেন।
হায় হায়, কালা হয়ে গেছে গা বাইরে কালা।
তা প্রিয় দর্শক, সেই ছোট্ট বিরতির পর ফিরে আসছি আজকের বাজারে। আহ, পেঁয়াজ বেচা বিক্রি চলছে প্রতি কেজি পাব- পাবনার পেঁয়াজ আজকের পঞ্চাশ টাকা থেকে ছেচল্লিশ টাকা, ফরিদপুর পেঁয়াজ আজকের বাজারে তা আটচল্লিশ টাকা থেকে উনপঞ্চাশ টাকা নিচে ফরিদপুর ছোট পেঁয়াজ বিক্রি চলছে। আজকের বাজারে প্রতি কেজি পাইকারি দরে সর্বোচ্চ সর্বনিম্ন বর্তমান এই ঢাকার শ্যামবাজারে পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত বিক্রি চলছে প্রিয় দর্শক বন্ধুরা, সর্বোচ্চ বাজার।